তোর এত ক্ষুধা রে, তুই আমার সব কেড়ে নিয়েছিস।
হিরো আলমের টানে চীনের চাকরি ছেড়ে দেশে তান্নু। আলোচনার কেন্দ্রবিন্দুতে যাকে আমরা প্রায়ই দেখি, তাকে এড়িয়ে যাওয়া যায় না। তিনি আশরাফুল আলম ওরফে হিরো আলম। একের পর এক চমক দিয়ে বারবার আলোচনায় উঠে আসছেন এই সোশ্যাল মিডিয়া সেন্সেশন। এবার তার সঙ্গে কাজ করতে চীনের চাকরি ছেড়ে দেশে ফিরেছেন কিশোরগঞ্জের মেয়ে সাইকা সুবহা তান্নু। দুই হাজার উনিশ সালে তান্নু চলে যান চীনের হাংজু শহরে, সেখানে কর্মরত মায়ের কাছে। পরে তিনিও একটি অ্যাকোয়ারিয়াম কোম্পানিতে চাকরি নেন। কিন্তু মনের ভিতর ছিল অন্য স্বপ্ন, শোবিজ জগতের প্রতি আগ্রহ। কাজের ফাঁকে ফাঁকে তৈরি করতেন ছোট ছোট ভিডিও, শেয়ার করতেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখান থেকেই জন্ম নেয় নতুন চিন্তা, দেশে ফিরে মিডিয়ায় কাজ করার ইচ্ছা। আর সেই ইচ্ছার কথা তিনি জানান হিরো আলমকে। ইতিবাচক সাড়া মেলে, আর সেখান থেকেই শুরু হয় নতুন পথ চলা। আমরা দুজনে মিলে একটা মিউজিক ভিডিও করেছি, চায়না ভাষায় গানে কাজ করেছি আমরা দুজনেই। খুব শীঘ্রই দর্শকরা ভিডিওটি দেখতে পাবেন। শোবিজে কাজ করার খুব ইচ্ছা ছিল, হিরো আলমের সঙ্গে পরিচয়ের পর দেশে ফিরে এসেছি, এখন তার সঙ্গেই কাজ করছি। যদি দেখি নিজের স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে না, তাহলে আবার ফিরে যাব। তবে এখনই চেষ্টা করছি ভালো কিছু করার। এদিকে ব্যতিক্রমী উপস্থিতি, অন্যদিকে নতুনদের সুযোগ করে দেওয়ার চেষ্টা, সব মিলিয়ে হিরো আলমের চারপাশে গড়ে উঠেছে এক নতুন শোবিজ পরিমণ্ডল। আর সাইকা সুবহা তান্নুর এই উদ্যোগ হয়তো তরুণ প্রজন্মের জন্য এক নতুন অনুপ্রেরণা হয়ে উঠবে।